সকলকে জয় যিশু, praise the Lord and hallelujah, এবং সকলকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। আজকে মধ্যরাতে 2023 শেষ হয়ে যাবে, পা রাখবে নতুন বছরে 2024-এ। আর এই 2024-এ ঈশ্বর আমাদের জন্য অনেক ভালো কিছু পরিকল্পনা করে রেখেছে, যা ঈশ্বর আমাদের সকলের জন্য দিতে চায়। ক্যালেন্ডার আছে বলে আজকে ক্যালেন্ডার বদলাচ্ছে, তারিখ বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, বছর বদলাচ্ছে, কিন্তু এই পৃথিবী বা জগৎ যেভাবে ঈশ্বর বানিয়েছেন তেমনই আছে। সূর্য, নক্ষত্র, পৃথিবী সেই একই জায়গায় প্রস্থান করে আছে যেভাবে ঈশ্বর বানিয়েছে। এর মাঝে ঈশ্বর আমাদের জন্য অনেক ভালো কিছু পরিকল্পনা করে রেখেছে। যদি আমরা তা পেতে চাই, তবে আমাদেরকে ধৈর্য শক্তি ধরে থাকতে হবে। ভয়ের সঙ্গে নয়, বিশ্বাসের সঙ্গে থাকতে হবে। ঈশ্বরকে বিশ্বাস করতে হবে, তাকে ওয়ার্শিপ করতে হবে, আরাধনা করতে হবে। তো বাইবেল আমাদের কি বলছে তা দেখে নেওয়া যাক। জিরেমিয়া 29 অধ্যায় 11 পদ, আমি তোমাদের সুনিশ্চিত নিরাপদ ভবিষ্যৎ দিতে চাই। তোমাদের জন্য আমার ভালো ভালো পরিকল্পনা আছে। তোমাদের আঘাত করবার আমার কোনো পরিকল্পনা নেই। আমি তোমাদের আশা এবং সুভবিষ্যৎ দিতে চাই। হ্যাঁ, আমরা সব কিছুই পেতে পারি যদি আমরা বিশ্বাসের সঙ্গে থাকি, ঈশ্বরকে যদি আমরা পাশে রাখি। আমাদের জীবনে পরিস্থিতি কখন কিভাবে বদলে যায় তা আমরা বুঝতে পারি না, কিন্তু কনসিয়াসলি আমাদের মাইন্ডকে টোটালি, কমপ্লিটলি ঈশ্বরকে উৎসর্গ করে দিতে হবে। এই জীবন একটু সময়ের জন্য ঈশ্বরকে দান দিয়ে দাও। দেখবে তোমার জীবনে তুমি কি চাইছো তা তুমি পেয়ে যাবে। কেননা ঈশ্বর নিজেই স্বীকার করেছেন যে তোমাদের সকলের জন্য, আমাদের জন্য সুভবিষ্যৎ দিতে চায়। সে আমাদেরকে দুঃখ কষ্টে রাখতে চায় না, সে আমাদেরকে সর্বদা খুশি দিতে চায়, ভালো রাখতে চায়। যদি আমরা তার কথা মতো চলতে পারি, তবে আমাদের জীবনে কোনো বিপদ নাম জিনিসই থাকবে না, কারণ সর্বদা তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। পবিত্র আত্মার মাধ্যমে আমরা সব কিছু পেতে পারি যা আমরা আন্তরিকভাবে চাইছি। আমাদেরকে দৃঢ় বিশ্বাস করতে হবে। এই নতুন বছরে অনেক কিছু হবে, সেলিব্রেশন অনেক বড় কিছু হবে, কিন্তু নিজের মনকে প্রথমে পরিবর্তন করতে হবে। যদি আমরা নিজেদের মনকে পরিবর্তন করতে পারি, তবে এই 2024 আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এই শুভ নববর্ষে সকলকে জানাই আর একবার happy new year, শুভ নববর্ষ। রইল এই পুরো বছর তোমাদের সকলের জন্য। ঈশ্বরের সঙ্গে থাকো, আরাধনা করো, তার গুণগান করো, তার পাশে থাকো। আমেন।